হাই ফ্রেন্ডস, Babu's Kitchen সবাইকে welcome করে আজ আমি আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো ইলিশ মাছ ভাজা। একদম ভিন্ন পদ্ধতিতে বানানো ভিন্ন স্বাদের ইলিশ মাছ ভাজা, যা গরম ভাতের সাথে থাকলে আর কোনো কিছুরই দরকার পড়বে না। তা চলুন যাওয়া যাক রেসিপির দিকে। আর ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আমি এখানে ইলিশ মাছের দুটো পিস নিয়েছি। এখন এই মাছের পিসের মধ্যে নুন আর হলুদ মেখে নেব। দেবো স্বাদ মতো লবণ আর দেবো হলুদের গুঁড়ো। আর হাত দিয়ে মাছের পিসগুলোর মধ্যে ভালো করে নুন আর হলুদটা মেখে নেব। হলুদ ও নুন মাছের পিসের মধ্যে ভালো করে মেখে নিয়েছি। এখন পাঁচ মিনিটের জন্য এভাবে রেখে দেবো। মাছ ভাজার জন্য ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর হাই ফ্লেমে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়েছি সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়েছি। দেবো আগে থেকে নুন হলুদ মেখে রাখা মাছের পিস দুটো। মাছের পিস দুটো দিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মাছের পিস দুটো ভেজে নেব। তবে মাছের পিসগুলো খুব কড়া করে ভাজবো না, একদম হালকা করেও ভাজবো না, মিডিয়াম করে মাছের পিসগুলো ভেজে নেব। এক পিঠটা হয়ে গিয়েছে, এখন উল্টে দেবো। দেখুন ঠিক এভাবে মাছের দুটো পিসই ভেজে নেব। মাছগুলো ভেজে নিয়েছি, এখন কড়াই থেকে নামিয়ে নেব। মাছের পিসগুলো তুলে নেওয়ার পরে কড়াইতে আলাদা করে তেল দেবো না, এই একই তেলের মধ্যেই দেবো শুকনো লঙ্কা দুটো। লঙ্কাগুলো একটু ভেজে নেব। লঙ্কা ভেজে নেওয়ার পর দেবো একটা বড় সাইজের কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা খুব লাল করে ভাজবো না, পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। আর মাঝে দেবো একটা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেম এখন কমানো রয়েছে। পেঁয়াজের মধ্যে দেবো অল্প পরিমাণে লবণ। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে নেব। দেখুন ঠিক পেঁয়াজটা এভাবে ভেজে নিয়েছি। আগে যদি কখনো এভাবে ইলিশ মাছ ভাজা না বানিয়ে থাকেন তবে একবার বানিয়ে দেখবেন, আশা করি খুব ভালোই লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। পেঁয়াজটা ভেজে নিয়েছি। পেঁয়াজের মধ্যে দেবো এক চামচ পরিমাণে পোস্তদানা। আবারও এক মিনিট সময় নিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে পোস্তটা একটু ভেজে নেব। পোস্ত ভেজে নিয়েছি। এখন দেবো আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছের দুটো পিস। আবারও ঠিক এক মিনিট সময় নিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে মাছটাও ভেজে নেব। দেখুন ঠিক ভেজে নিয়েছি এভাবে। এখন কড়াই থেকে তুলে নেব। একটা প্লেটের মধ্যে নিয়ে পরিবেশন করেছি। গরম ভাতের সাথে পরিবেশন করব। আজকের আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সাথে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকন প্রেস করার অনুরোধ রইল আমার প্রতিদিনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।